প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অনলাইন QGIS এর ক্লাসে। আজ আমি তোমাদের সামনে সুপারভাইজড ক্লাসিফিকেশন করে দেখাবো। আনসুপারভাইজড ক্লাসিফিকেশন আমি ইতিমধ্যেই শিখিয়েছি, তো যারা বিষয়টিকে জানেন না অতি অবশ্যই আমাদের এই ভিডিওর প্লেলিস্ট যে সেকশন আছে সেখানে QGIS playlist থেকে অন্যান্য ভিডিওগুলি দেখে নিতে পারেন। যাই হোক, আমরা প্রথমেই একটি ব্যান্ড তৈরি করব। তার জন্য আমরা অ্যাড করব রাস্টার লেয়ার। তো অ্যাড রাস্টার লেয়ার করার ক্ষেত্রে আমার এখানে চারটে লেয়ার আমি অ্যাড করে নেব এবং এটিকে অ্যাড করে নেব। ক্লোজ করলাম, চলে এসেছে। এখন এটাকে আমি প্রথমে রিফ্রেশ করে সিলেক্ট করে রান করিয়ে নেব। আমাকে একটি ফোল্ডার চাইছে, তো আমি একটি ফোল্ডার দিয়ে দেব। এখানে দিয়ে একটু ওয়েট করব। আমাকে সুপারভাইজড ক্লাসিফিকেশন করার জন্য এখানে ফলস কালারটা করে নিতে হবে যাতে আমার সুবিধা হয়। তা দেখা যাচ্ছে আমার ভার্চুয়াল ব্যান্ড সেট 1 তৈরি হয়ে গেছে এবং এখানে আমি ট্রু কালার এবং ফলস কালার নিজের মতো কিন্তু এই ব্যান্ড সেট থেকে চেঞ্জ করতে পারছি। এখন আমি বাকি ব্যান্ড সেটগুলোকে উড়িয়ে দিতে পারি, এতে কোনো অসুবিধা নেই। শুধু আমার এই প্রথম যে ভার্চুয়াল ব্যান্ড সেট এটিকে রাখতে হবে। যাই হোক, আমি সুপারভাইজড ক্লাসিফিকেশন করব। তার জন্য আমাকে প্রথমে এই SCP এই মেনুতে চলে যেতে হবে এবং এই মেনুতে গিয়ে ব্যান্ড সেটটাকে একবার ওপেন করে ক্লোজ করে দিতে হবে। আপনি যেই এটাকে ওপেন করে একবার ক্লোজ করে দেবেন, বা এখান থেকেও আপনারা করতে পারেন, এই semi automatic classification plugins on করে ক্লোজ করে দিলে আপনার নিচের এই যে লেয়ার অপশানে এইটি চলে আসবে। এখন এইটা চলে এলে এই ট্রেনিং ইনপুট আপনাকে নিতে হবে, কারণ আপনি সুপারভাইজড ক্লাসিফিকেশন করবেন, তার জন্য কিন্তু ট্রেনিং ইনপুট আপনাকে এবার নিতে হবে। তার জন্য আপনাকে কিন্তু একটা এই যে create a new training input এটি কিন্তু মাস্ট করতেই হবে, না হলে কিন্তু কাজের কাজ কিছু হবে না। তো আমি এটা ক্লিক করলাম এবং এখানে আমি একটি ট্রেনিং ইনপুটের নাম দিলাম।
আমার ওই ফোল্ডারে এই ট্রেনিং ইনপুটগুলো সেভ হবে। এখানে এমসিআইডি আছে, সিআইডি আছে, micro class ID, class ID আছে। আমি যত রকমের আইটেম করব সব 1 2 করে আসবে মাইক্রো ক্লাস আইডিতে। আর প্রত্যেকটা ফিচার্সের মধ্যে যতগুলো করে আমরা পলিগন তুলব অর্থাৎ নমুনা তুলব সেইটার সংখ্যা আসবে ক্লাস আইডিতে। আমি করছি, খুব সহজ জিনিস, শুধু একটু মনোযোগ সহকারে প্রত্যেকে দেখতে থাকো। আমি এখান থেকে নিয়ে নিলাম, এখান থেকে আমি নিয়ে নিলাম পলিগনটি। আমি প্রথমে রিভারের একটি অংশ আমি তুলছি এবং রিভারের একটি অংশ তুলে আমি এইখানে লিখে দিলাম রিভার বা ওয়াটার বডিজ লেখা যেতে পারে। আমি এইখানে শুধু ওয়াটারের ডব্লু দিলাম এবং সেভ অপশানে ক্লিক করে দিলাম। একটু সময় লাগে, এটা প্রসেসর র্যামের উপর নির্ভর করে, তা এটার জন্যে একটুখানি কিন্তু সময় দিতেই হবে। চলে এসেছে। আমি রিভারের আরেকটা জায়গা তুলব। আমি এই জায়গাটাকে একটু জুম করে নিই এবং আমি এখান থেকে একটি পলিগন তুলে নিই। আমরা কিন্তু বহু করতে পারি। দেখুন মাইক্রো ক্লাস আইডিতে একই থাকলেও ক্লাস আইডি কিন্তু 2 হয়ে গেছে এবং আমি এটাকে আবার সেভ অপশানে দিয়ে দিচ্ছি। একটু ধৈর্য ধরতেই হবে, ধীরে ধীরে সেভ হবে এটা। তা আমি দুটো এখান থেকে তুললাম। আমার যদি ইচ্ছা হয় আমি এখান থেকে আরও কিন্তু তুলতে পারি, যদি আমার ইচ্ছা হয় এখান থেকে আমি আরও তুলতে পারি। যত বেশি নমুনা তোলা যাবে তত কিন্তু জিনিসটা পারফেক্ট হবে। এখন কম্পিউটারের যদি স্লো হয় সেক্ষেত্রে কিন্তু এই কাজটি করার ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, ধৈর্য ধরে অবশ্যই করতে হবে। তো আমি ভিডিওটি করছি, আমি বলবো প্রত্যেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখো, খুব সহজে শিখে যাবে, খুব সহজে শিখে যাবে। আচ্ছা, আমি এখানে রিভার করে ফেললাম। এরপরে আমি কিন্তু ক্লাস আইডিকে 1 করে দিলাম, মাইক্রো ক্লাস আইডি 2 করলাম। আমি এবার চেঞ্জ করে করব ভেজিটেশন, ন্যাচারাল ভেজিটেশন। আমি এখানে ভেজিটেশন লিখলাম, এখানটা জুম করে নিলাম, পলিগন নিলাম, দিয়ে ভেজিটেশনের একটু করে তুললাম।
যত রকমের ফিচার্স তুলবেন তত কিন্তু জিনিসটা ভালো হবে। তাই আপনি কত রকমের ফিচার্স তুলছেন সেটার উপরে নির্ভর করছে আপনার কতটা সুন্দর হবে কাজটা। তো আমি চেষ্টা করব আরও দুটো একটি নমুনা নিয়ে নেওয়া। আচ্ছা, আমি আরও দুটো একটা জায়গা থেকে কিন্তু ন্যাচারাল ভেজিটেশনকে তুলে নিচ্ছি। একটু টাইম দিতে হবে। আচ্ছা, হয়ে গেছে। এবার আমি তিনটে তুলেছি। আবার আমি ক্লাস আইডিকে 1 করে দিচ্ছি, মাইক্রো ক্লাসকে 3 করছি এবং এখানে লিখছি পতিত জমি বা ফ্যালোল্যান্ড, FALLOWLAND, fallowland, fallowland লিখলাম। এবং পতিত জমি কোনগুলোকে আপনাদের প্রথমে চিনিয়ে দিই। এই যে সাদা সাদাগুলো আছে এইগুলো কিন্তু পতিত জমি, আমি এখান থেকে কিন্তু নিতে পারি এবং সেভ করতে পারি। আমার নেওয়া হয়ে গেছে। আরও দুটো একটা নিতে হবে বিভিন্ন জায়গা থেকে। তো আমি এখান থেকে আরেকটা নমুনা নিয়ে নিই এবং সেভ করতে দিই। মেশিনকে একটু সময় দিতে হবে, বারবার বলছি। আর যাদের মেশিন স্লো তারা কিন্তু চেষ্টা করবেন কম পরিমাণ নমুনা নিতে, যদি কাজটা পরীক্ষার হলে কমপ্লিট করে আসতে হয়, না হলে কিন্তু এটা সমস্যা হতে পারে। আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করতে হবে, দেখতে হবে। এখান থেকে আমি একটুখানি নিয়ে নিই এই জায়গাতে।
আমি তিনটে করে নমুনা তুলছি। এরপর আমরা নদীর পাড়ের দিকে গিয়ে স্যান্ড দেখব। যদি বালির কিছু সঞ্চয় আমরা বুঝতে পারি, সেই জায়গাটা আমরা স্যান্ড আকারে তুলব। যত বেশি পরিমাণে ফিচার্স তুলবেন তত কিন্তু দেখতে জিনিসটা ভালো হবে। তা আমরা কিছুটা বালির সঞ্চয় খুঁজছি, তাই এই জায়গাটা মনে হচ্ছে বালি আছে, তাই এটাকে আমরা চেঞ্জ করেও দেখতে পারি। এই যে এই জায়গাগুলো বালি আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই জায়গাগুলো হালকা কিন্তু বালি আছে এই জায়গা। তা আমরা এখানে কিন্তু স্যান্ড লিখে দিই, স্যান্ড লিখলাম এবং এখান থেকে এই নমুনাটা নিলাম। সঠিকভাবে করলে কিন্তু জিনিসটা ভালো লাগে। আপনারা দেখবেন যে কেমনটা দেখতে লাগছে, কারণ আমিও জানি না কেমনটা হবে। ঠিক আছে, তো আমি বলবো যত্ন সহকারে দেখুন আর যত্ন সহকারে করুন, যাতে কাজটা শিখতে পারেন। এটাই হচ্ছে সুপারভাইজ ক্লাসিফিকেশন। আমাদের অনেকেই রয়েছে যারা কিন্তু এই নিয়ে খুব সমস্যায় পড়ে। তা আমার রিকোয়েস্ট থাকলো, তারা যদি এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখে কিন্তু উপকৃত হবে। তা আমি আর তুলছি না, আমি চার রকমের তুললাম। এবার রঙগুলোকে আমি ঠিক করে দেবো। তা প্রথমে আমার রিভার আছে, রিভারের আমি কালার নীল রাখছি, অলরেডি নীল ছিল। ভেজিটেশন আছে, ভেজিটেশনের জন্য আমি সবুজ দিলাম। ফ্যালোল্যান্ড অর্থাৎ পতিত জমি আছে, পতিত জমির জন্যে আমি ব্রাউন দিলাম। আর স্যান্ড আছে, স্যান্ডের জন্যে আমি হলুদ দিলাম। আমি এই তিনটে কালারকে সিলেক্ট করলাম। এখন আমি এখানে প্রিভিউ দেখতে পাবো। তা প্রিভিউ অপশানটা ক্লিক করে আমি এটাকে জুম ইন করে নিচ্ছি। জাস্ট আমি একটু প্রিভিউ দেখতে চাইছি যে আমি যে কাজটা করলাম সেই কাজটা কেমনটা হলো। যদি মনে হয় যে কালারগুলো আমার ঠিক ঠিক পছন্দ হচ্ছে না, আপনারা কতটা কি দেখতে পাচ্ছেন আমি জানি না, এই জায়গাটা দেখাচ্ছে। তাহলে তখন আমি কিন্তু কালারকে চেঞ্জ করতে পারবো। যেমন আমার ফেলো ল্যান্ডের কালারটা একটু আরেকটু ব্রাউন করলে মনে হচ্ছে এটা সবুজ হয়ে গেল। দেখি প্রিভিউতে কি দেখা, না হলে অসুবিধা নেই, করা যাবে। চলে এসছে ব্রাউন সেটটা, বুঝতেই পারছেন এখানে বালিটাও দেখা যাচ্ছে, এখানে নদীর কালারটাও কিন্তু দেখা যাচ্ছে। এটা আমরা যদি ফলস কালার করে দিই তাহলে ভালো করে দেখতে পাচ্ছেন। এখন এইটা ব্রাউন কালারটা একটু চেষ্টা করি, এটা লাল হয়ে যাচ্ছে, এটাকে যদি রাখা হয় তাহলে কেমন দেখায় দেখুন। এইভাবে আপনি প্রিভিউ করে কিন্তু দেখে নিতে পারেন, সেটা যে কোনো জায়গায় আপনি কিন্তু করতে পারবেন। না, এটা বেশি ব্রাউন হয়ে যাচ্ছে, তার থেকে হালকা কালার রাখাই ভালো। তা অলরেডি আমি হালকা কালার দিয়েছি, আমার স্যান্ডটাও হলুদ আছে, সেই জন্য আমি সাদা কালারই দিয়ে দিই। দেখি সাদা কালার হলে কেমন দেখতে লাগে। যদি খারাপ লাগে তাহলে চেঞ্জ করে দেওয়া যাবে, কিন্তু যেটা করবেন সঠিকভাবে। তো সাদাই আমি দিলাম এটা বোঝানোর জন্য, আর নিজের পছন্দ মতো দেবেন, এইটুকু আমি বলবো। তো এরপর আমরা কি করব, এরপরে আমরা জাস্ট আমরা যে কোনোভাবেই এসসিপি ডকে ঢুকে যাব। তা এখানে ব্যান্ড সেটে ঢুকে গেলাম, এখানে ব্যান্ড প্রসেসিংয়ে গেলে ক্লাসিফিকেশনে গেলাম, ক্লাসিফিকেশনে গেলেই আমাদের এখানে ইউজ মাইক্রো ক্লাস আইডি দিয়ে আমি ক্লাসিফিকেশনটা চাইছি। এখানে ক্লাস আইডি দিয়ে করা যেতে পারে, ব্যান্ড সেট 1 অলরেডি ঠিক আছে। তো আমি এখানে রান করাতে দিলাম। তা রান করানোর সময় আমার কোন ফোল্ডারে করছে সেই ফোল্ডারে করে আমি রান করাতে দিয়ে দিলাম। একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে, এখনই কিন্তু রান হয়ে যাবে। আর তখন কি কাজটি আপনি করলেন সেটা দেখা দেখতে পাচ্ছেন একটু টাইম নিচ্ছে, হয়ে গেছে, হয়ে গেছে। এটাকে এবার ক্লোজ করে দিতে হবে। আমরা যে কাজটা করলাম সেই কাজটা হচ্ছে এইরকম।
দেখুন, আমার মনে হয়েছে খুবই সুন্দর হয়েছে, সুন্দর নয় সঠিক হয়েছে। নদীর পাশে কিন্তু হলুদ রঙের বালি আছে, জুম করে দেখাচ্ছে, এগুলো বালির সঞ্চয়, এগুলো হচ্ছে বনভূমি বা স্বাভাবিক উদ্ভিদ, এগুলো হচ্ছে পতিত জমি বা ফ্যালোল্যান্ড, আর নদী, রিভার। আমরা চার রকমের করেছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। বিশেষ করে আমার ছাত্রছাত্রী যারা আছে তাদের প্রত্যেকের জন্য বলছি, আমার মনে হয়েছে বেশ ভালো হয়েছে, তোমরাও যেন সঠিকভাবে করতে পারো। তো এখানে গিয়ে নিউ প্রিন্ট লেআউট আমরা করে নিতে পারি একটি লেআউট। তো লেআউটের সম্পর্কে ডিটেলস যদি চাও সেক্ষেত্রে কিন্তু আমি অলরেডি একটি ভিডিও দিয়েছি, আমি এখানে কিন্তু আর সেটা নিয়ে আর সেইভাবে কিছু করছি না। লেআউট কিভাবে সাজাবে এবং কিভাবে প্রিন্ট আউট করবে তার উপর কিন্তু আমি ভিডিও অলরেডি করেছি। আর যদি এই ধরনের আর QGIS এর কাজের প্রয়োজন হয় অতি অবশ্যই কমেন্ট করবে এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। নমস্কার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।